মা, তোমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি হলে তোমার বাড়ি কোনটা? এটা যদি তোমার বাড়ি না হয় তবে তুমি এখানে কেন থাকো? আমার 6 বছরের মেয়ে তিন্নির মুখে এমন প্রশ্ন শুনে সারাদিনের জমে থাকা রাগটা আর সারা জীবন জমিয়ে রাখা অভিমানগুলো হুড়মুড় করে বেরিয়ে আসতে চাইল। সবে স্কুলে দিলাম ওকে। ইদানিং অনেক কিছু জানতে চায় সে, প্রশ্ন করে সবটা নিয়ে। দুই দুটো সিজারের পর কোমরটা ভীষণ ধরে আজকাল, ভারী কাজে হাঁপিয়ে উঠি। কাল ননদকে দেখতে এসেছিল। অনেক কাজ আর রান্নায় আজ সকালে উঠতে পারছিলাম না। তখন শাশুড়ি গজগজ করছিল, আমার বাড়িতে এসব হবে না, এটা তোমার বাপের বাড়ি না যে এত বেলায় বিছানায় কাটাবে, এটা শ্বশুর বাড়ি। মেয়ে সে কথা শুনেছে, তাই এই প্রশ্ন। কালকের বাসি এঁটো থালা বাসন গামলায় ডুবিয়ে একটা থালা নিয়ে সাবান লাগিয়ে ঘষতে ঘষতে বললাম, গিয়ে ঠাম্মির থেকে জিজ্ঞাসা কর। মেয়ে হাওয়ার বেগে ছুটে গেল, ও ঠাম্মির কোলে গিয়ে বসলো। ওদের কথাগুলো আমি রান্নাঘরে বসে শুনছিলাম। জানি মেয়ের প্রশ্নের উত্তরগুলো যখন দিতে পারবে না তখন বলবে মা শেখায় আর কি। আচ্ছা ঠাম্মি, এটা আমার বাড়ি? হুম, তোমার বাড়ি। বাবার বাড়ি? হ্যাঁ, তোমার বাবারও বাড়ি, তোমার দাদুর পিসিমণিরও বাড়ি। হুম, তাই আমরা এখানে থাকি। ও মা, আমাদের বাড়িতে তো আমরাই থাকবো, তাই না? এটা মায়ের বাড়ি না হলে মা কেন থাকে? তোমার মা কোথায় থাকবে? এখানেই তো থাকবে। মা এখানে থাকলে এটা মায়ের বাড়ি না কেন? এত কথা কে শেখায় তোমায়? তোমার মা? মেয়ে জানে না এ কথার উত্তর কিভাবে দিতে হয়। তখন চকলেট দেখিয়ে বলে, যাও দাদুর কাছ থেকে চকলেট নিয়ে এসো। আমি দীর্ঘশ্বাস ফেলে আবার থালা বাসন ঘষতে থাকি। চোখের সামনে যেন ছোটবেলাটা ভাসতে থাকে ঝাপসা হয়ে। আমি আর দুই ভাই কত মজা করে উঠোনে বসে খেলতাম। মা চিড়া ভাজা দিত সবাইকে ভাগ করে, আমি বেশি পেতাম, কারণ ঠাম্মির ভাগের অর্ধেকটা আমার অধিকার ছিল। ঠাম্মির সাথে থাকতাম।
একটা কালো মেহগনি গাছের আলমারির আয়না আর পড়ার টেবিল, আর ঠাম্মির পুরনো আলনায় আমার আর ঠাম্মির কাপড়গুলো থাকতো। জানালার উপরে থাকা সবুজ সাদা পর্দাটা যেন আমার সত্যিকারের জীবন। আমার রুম, আমার ঘর, আমার খাট, আমার আলনা। শব্দগুলো উচ্চারণ করতে কত সহজ লাগতো। যখন থেকে বিয়ে ঠিক হয়েছিল তখন থেকে সবাই বুঝিয়ে যাচ্ছিল, এখন এইটা না, ওইটা আমার বাড়ি। যেখানে শাক দিয়ে ভাত খেলে বাপের বাড়িতে এসে বলতে হয় মাংস ছিল। আমি অবাক হতাম না। মাকে কখনো মামার বাড়িতে গিয়ে খারাপ বলতে দেখিনি। এই বাড়িটা আমার বাড়ি। যে মুহূর্তে বাপের বাড়ি হয়ে গেল, পর আলাদা হয়ে গেল।